আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Pakistani master copy Karizma exclusive গুল রং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলা যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। এটার কাপড় কোয়ালিটি এত ভালো, এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আগামী বুধবার পর্যন্ত কলম কুরিয়ার খোলা আছে, যারা কুরিয়ারে নেবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। আগামী বুধবার পর্যন্ত কুরিয়ার খোলা আছে। দেখেন খুবই সুন্দর ড্রেস মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। প্রত্যেকটা ড্রেস এক্সক্লুসিভ, কারিজমা গুলরং এক্সক্লুসিভ কালেকশন, হোলসেল প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো কলম খুবই সুন্দর, এটা এত পরিমাণের চাহিদা, যত আমরা স্টক করি অতই শেষ হয়ে যায়। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, এগুলো একদম পাকিস্তানি মাস্টার কপি। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, কারিজমা এক্সক্লুসিভ গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা ড্রেস এরকম ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, দেখেন কাজের ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন ওনার কাটওয়ার্কটা দেখেন, মাথা নষ্ট করা, একদম দেখলে আপনাদের নিতে মন চাইবে, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, কারিজমা গুল রং এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। এই যে ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক সালোয়ার চিকেন কাজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস। এই যে দেখেন Karizma exclusive গুল রং, Karizma exclusive গুল রং, new version, new version three piece, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। বুধবারে কুরিয়ার বন হয়ে যাবো গা, বুধবারে কুরিয়ার বন হয়ে যাবো গা। খুবই সুন্দর। এই যে দেখেন এগুলা কি দেখলে মন শান্তি, এত সুন্দর ড্রেস, কালার কোয়ালিটি মাশাআল্লাহ, কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মাত্র তেরোশো পঞ্চাশ। Karizma exclusive গুল রং, তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। কারিজমা গুল রং এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার দিতে হবে। যারাই নেন চার পিস থ্রি পিস হোলসেল প্রাইজে নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন দুশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস আর কত সুন্দরভাবে কাজ করা, আর এই যে সালোয়ার চিকেন কাজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। Karizma exclusive গুল রং, Karizma exclusive গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন এটার ক্যাটালগ নাইকা, এটাও খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন কাজের ফিনিশিং খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, এই যে সালোয়ার চিকেন কাজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ। Karizma গুল রং এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মাত্র তেরোশো পঞ্চাশ। গুল রং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, হোলসেল প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার দেখেন, নয়টা ডিজাইন, এগুলো কলম বইয়ের ক্যাটালগের মাল এগুলা। এই যে দেখেন কত সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, Karizma exclusive গুল রং, সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, এই যে সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যে দেখেন খুবই গর্জিয়াস প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। যা যা লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না, শেষ হয়ে গেলে আর পাইবেন না, এগুলো আসে আর শেষ হয়ে যায়। বুধবার পর্যন্ত কুরিয়ার খোলা আছে, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। Karizma exclusive গুলরং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।